একটা পুরুষ কেমন স্ত্রী পছন্দ করে জানেন? অভিযোগকারী নারীকে পুরুষ কখনোই পছন্দ করে না। যে নারী স্বামী ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে যে কোনো বিষয় জটিলতা সৃষ্টি করে, ঝগড়া করে, যে কোনো বাইরের বিষয় নিয়ে টপিক নিয়ে স্বামীর সঙ্গে তর্ক বিতর্ক করে, এক কথায় বলতে গেলে ঝগড়া ছাড়া তার সাথে কথাই বলা যায় না, এসব নারীকে পুরুষ একদমই কখনো পছন্দ করে না। আমাদের ভিতরে কিছু কিছু নারী আছে দেখবেন যারা কিনা স্বামীর সঙ্গে যে কোনো প্রশ্ন নিয়ে প্রশ্ন করতেই থাকে, আপনি বদলে যাচ্ছেন, আপনি আগের মতো নাই, আমরা কখন ঘুরতে যাব, আপনি কি চিন্তা করছেন। এসব নারী কোনো না কোনো প্রশ্ন নিয়ে স্বামীর মানসিকতাকে আঘাত করতেই থাকে। যদিও তার স্বামী তার প্রশ্নই তেমন একটা গুরুত্ব দেয় না, বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত থাকে অথবা তার প্রশ্নগুলো এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ওই নারী তার কথা কখনোই থামাবে না। আবার দেখবেন কিছু মেয়েরা আছে যারা কিনা স্বামীর কোনো কথায় কোনো প্রাধান্য দেবে না, তার আদেশও মানবে না, তার অনুসরণও মানবে না, মানে সে যেটা নিজে ভালো মনে করবে সেটাই সে করতে চেষ্টা করবে। নিজের কাপড়গুলোর প্রতি একদমই কোনো খেয়াল রাখবে না এবং স্বামীর কখন কোনটা প্রয়োজন সেদিকে তো খেয়াল রাখবেই না, স্বামীর কাপড়গুলো পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা সেদিকে তো মোটেও খেয়াল রাখবে না। বিশ্বাস করেন, এসব নারীকে পুরুষ আমার মনে হয় একদমই পছন্দ করে না। কিছু মেয়েরা আছে স্বামীকে অযথাই সন্দেহ করে, যারা কিনা দেখে যে স্বামী একটু বদলে গেছে তখনই মনে করে যে স্বামী হয়তো অন্য কোনো মেয়ের পাল্লায় পড়েছে, তখনই স্বামীর পেছনে লেগে পড়ে, স্বামীর অফিস আদালতে খোঁজ করা শুরু করে, তার পকেটে কোনো কিছু পায় কিনা, তার অফিসের কাগজপত্রের ভিতরে কোনো কিছু আছে কিনা, এগুলো সে তালাশ করতে করতে ভেতর থেকেই ভেঙে পড়ে, নিজের উপরে কখনো কোনো বিশ্বাস রাখতে পারে না। আরে ভাই, পুরুষ যখন সংসারের দায়িত্ব কাঁধে নেয় তখন সে পারফিউম লাগাতেও ভুলে যায়। হ্যাঁ, তবে কিছু কিছু পুরুষ মানুষ আছে যারা কিনা সংসারের প্রতি কোনো খেয়াল রাখে না, নিজের স্ত্রীকে কোনো প্রাধান্য দেয় না। তবে বেশিরভাগ পুরুষই যারা সংসারের প্রতি খেয়াল রাখে, সংসারের দায়িত্ব কাঁধে নেয়, তাদের হয়তোবা নিজেকে সাজাতেই ভুলে যায়। তখন তার মন মানসিকতা একটু অন্যরকমের হতেই পারে, তার জন্য এই না যে সে অন্য মেয়ের পাল্লায় পড়েছে। আবার কিছু মেয়েরা আছে দেখবেন যারা কোনো ইসলামী শরীয়তের বিধান মানে না, যা ইচ্ছা তাই করে, যা ইচ্ছা তাই পরে, যেমন ইচ্ছা তেমন আচরণ করে। এরা আশেপাশের মানুষদেরকে এমনভাবে বোঝানোর চেষ্টা করে যে তাকে বিয়ে করার মতন পৃথিবীতে কোনো পুরুষই নাই। নিজে নিজেকে নিয়ে খুবই অহংকারে মেতে ওঠে। এসব নারীদের পতন খুব শীঘ্রই হয়ে থাকে। দাম্ভিক্য নারী কি করে জানেন? যে কিনা শুধু নিজেকে নিয়েই আগ্রহী। তার স্বামী যদি ঘরে থাকে তার মানে এই যে তার স্বামীকে তাকে নিয়েই সময় কাটাতে হবে, তা নয়তো ছোটখাটো বিষয় কানের কাছে এসে ঘ্যান ঘ্যান করতেই থাকবে। এসব নারীকে নিয়ে পুরুষ বিরক্ত এবং ক্লান্ত হয়ে পড়ে। ছোট ছোট বিষয়গুলো নিয়ে রাগে ফুঁসে উঠবে অথবা কাঁদতে শুরু করবে। অতিরিক্ত অভিযোগ শোনা অপছন্দ করে পুরুষ। যে নারী এখন একটা অভিযোগ নিয়ে আসে, একটু পরে আর একটা অভিযোগ নিয়ে আসে, মানে যত সময় পর্যন্ত সে তার স্বামীর মানসিক সমর্থন না পাবে তত সময় পর্যন্ত তার কাছে অভিযোগ একটার পর একটা নিয়েই আসতে থাকবে। আবার কিছু নারী পুরুষের সম্মান নিয়ে ছিনিমিনি খেলে। কিছু নারী দেখবেন পুরুষের সম্মানে আঘাত দিতে পারে খুবই সহজে, কিন্তু এই আঘাতের চিকিৎসা করা অতি কঠিন বোন। আবার দেখবেন কিছু স্ত্রীরা আছে যারা কিনা স্বামীর কোনো হাল অবস্থা নিয়ে চিন্তাই করে না, মানে সে কোন পজিশনে আছে, সে এখন কেমন অবস্থায় আসে, এসব নিয়ে কখনো মাথা ঘামায় না, তাকে কেয়ার করে না। সে ঘরে আসার সাথে সাথেই হয়তোবা যে কোনো একটা খারাপ সংবাদ দিবে তার পরিবার নিয়ে।
নয়তো সারাদিন সে অনেক কষ্ট করার পরে যখন একটু ঘুমাতে আসবে তখন তার কানের কাছে যত সব ফিলিস্তিনি খুলে বসবে। হয়তো সে তার স্বামীকে নিয়ে খুবই ঠাট্টা করবে বা তাকে ধমকাতে থাকবে, নয়তো একগালা হাসতে থাকবে এবং তাকে অপমান করবে। আবার দেখবেন এসব নারীগুলো না, স্বামী যদি কোনো কিছু খুশি হয়ে কিনে এনে দেয় সেটাতে সে কখনোই সন্তুষ্ট থাকে না। মানে স্বামীর কোনো কিছু দেওয়াকে সেটা তার পছন্দই হয় না। সে নিজে গিয়ে কেনাকাটা করবে অথবা নিজের পছন্দ মতন, মানে এসব বিষয় নিয়ে স্বামীর সাথে তর্ক বিতর্ক অথবা গীবত নিয়ে ঝগড়া করতেই থাকবে। আবার এসব নারীরাই স্বামীর ছাড় দেওয়াকে দুর্বলতা মনে করে, যারা কিনা ঝগড়ার সময় একটু উঁচু গলায় কথা বলবে বা যে কোনো ব্যাপারে উঁচু আওয়াজে কথা বলবে, স্বামী তখন একটু সবর করে ধৈর্য ধরবে, তারা মনে করে সেই পুরুষ হয়তোবা দুর্বল। অধিকাংশ পুরুষই এসব নারীদের কারণে দাম্পত্য জীবনে কখনোই সুখী হতে পারে না, কারণ পুরুষ কখনোই এসব নারীদেরকে পছন্দ করে না যে কিনা যে কোনো বিষয়ে যে কোনো ব্যাপারে পুরুষকে প্রশ্ন করবে, পুরুষের বিষয় নাক গলাবে অথবা পুরুষের কোনো কথা মানবে না। এসব নারীদেরকে পুরুষ কখনোই পছন্দ করে না। পুরুষ সবসময় নমনীয় নারীকে পছন্দ করে, আমার যেটা মনে হয়। তো যাই হোক, এখন হয়তো বা অনেকেই মনে করতে পারেন আমি কি সব কিছু মানি? আসলেই মানি না। এসব কিছু আমাদের প্রত্যেকটা নারীরই দেখা উচিত, কারণ দাম্পত্য জীবন সুখী করার জন্য কিন্তু শুধু স্বামী একাই দায়ী নয়, স্বামী স্ত্রীর উভয় পক্ষে দুজনেরই কর্তব্য দাম্পত্য জীবন সুখী করার জন্য। আমাদের মেয়েদের দায়িত্বটা সবসময় বেশি থাকাই উচিত, কারণ স্বামীরা যেহেতু সারাক্ষণই বাইরে থাকে, যদিও আমরা ঘরের ভিতরে থাকি, কাজ করলেও যদি ক্লান্ত হয়ে পড়ি একটু বিশ্রাম নিতে পারবো, কিন্তু আমাদের যে স্বামীগুলো দিনমজুরি কাজ করে, প্রতিদিন শ্রমিক, তারা কি চাইলে একটু বিশ্রাম নিতে পারে? কখনোই কিন্তু পারে না। মেয়েদেরই কিন্তু দায়িত্বটা বেশি থাকা উচিত, স্বামীর প্রতি দায়িত্ব কর্তব্য কিন্তু সব থেকে মেয়েদেরই বেশি পালন করা উচিত। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আমার কথায় যদি কেউ মাইন্ডে নিয়ে থাকেন তাহলে অবশ্যই নিজের ভেতরটাকে একবার প্রশ্ন করবেন, আসলে কি এসব করা ঠিক কিনা। আমরা প্রত্যেকটা নারী কম বেশি ভুল করে থাকি, এমন না যে আমি 100% একদম নির্ভুল নারী, অবশ্যই আমার ভেতরেও ভুল আছে, কিন্তু সেগুলো আমি সংশোধন করার চেষ্টা করি। আর আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই সেটা সংশোধন করার চেষ্টা করা উচিত। তো অনেকদিন পরেই একটা ভিডিও নিয়ে আসছি, বড় ভিডিও। আমার অনেকদিনই কোনো ভিডিও ছাড়া হচ্ছিল না, অসুস্থতা থাকার কারণে, ফ্যামিলিগত কিছু প্রবলেমের কারণে। আজকে আমি কিছু একটু নরম নরম খিচুড়ি রান্না করেছি, ইলিশ খিচুড়ি। আর এভাবেই কিন্তু আমি ইলিশ খিচুড়িটা রান্না করে থাকি। আমার কাছে ইলিশ খিচুড়িটা অনেক বেশি পছন্দের। আমার আম্মা এই রান্নাটা আমাকে শিখিয়েছিলেন। আর সত্যি বলতে আমার কাছে খিচুড়ি ব্যাপারটা অনেক বেশি অ্যামেজিং। যদি আমি পারতাম প্রতিদিন আমার খাবারে একবেলা হলেও আমি খিচুড়ি রাখতাম, এতটা পছন্দ করি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আবারও পরের কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।